সাভার থানাধীন চাপাইন তালতলা থেকে ওনাকে পাওয়া যায়।
ওনার বাবা নেই, মাও নেই। বলতেছে একটা ছেলে আছে, ছেলের বয়স ৮ বছর। হাজব্যান্ডের নাম সোহেল, দয়াগঞ্জে নাকি কাপড়ের ব্যবসা করে, কিন্তু একজ্যাক্ট আসলে বলতে পারতেছে না।
আমি ASI Sarwar Kabir, Savar model থানায় কর্মরত আছি। জৈনেক কারিমা, জৈনেক সজীব নামে এক ব্যক্তি আমাদের 999কে অবগত করে সাভার থানাধীন চাপাইন তালতলা থেকে ওনাকে পাওয়া যায়। পরবর্তীতে আমাদের কর্তব্যরত অফিসার ইনচার্জের নেতৃত্বে আমাদের একটি টিম গিয়ে এই জৈনিক কারিমা নামে এই মেয়েটিকে উদ্ধার করা হয়। পরবর্তীতে তাকে আমাদের কর্তব্যরত অফিসাররা জিজ্ঞাসাবাদ করে উনি সঠিক কোনো তথ্য দিতে পারে নাই। পরবর্তীতে আমাদের কর্তব্যরত অফিসার ইনচার্জ সাভার মডেল থানা আপনাদের মাধ্যমে যোগাযোগ করে এবং এখানে দেওয়ার জন্য সিদ্ধান্ত নেয়। পরবর্তীতে আমি ডিউটি অফিসের কাছ থেকে বুঝিয়ে নিয়ে আপনাদের ওখানে, আপনাদের উদ্দেশ্যে এখানে এই কারিমাকে নিয়ে আসছি।
আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারি যে ওনার নাম কারিমা, উনি নাকি মাদারীপুর থাকে। ওনার বাবা নেই, মাও নেই। বলতেছে একটা ছেলে আছে, ছেলের বয়স ৮ বছর। ওনার হাজব্যান্ডের সাথে অনেকদিন আগে ডিভোর্স হয়ে গেছে। হাজব্যান্ডের নাম সোহেল, দয়াগঞ্জে নাকি কাপড়ের ব্যবসা করে, কিন্তু একজ্যাক্ট আসলে বলতে পারতেছে না। বলে যে চট্টগ্রামে থাকে, আবার বলে দয়াগঞ্জ থাকে, বলে কক্সবাজার থাকে, ওইখানে যাবে উনি। ওনাকে নাকি রাস্তায় ফালাই রেখে গেছে কেউ। মোবাইল নাম্বার দিতে পারে নাই, শুধু বাবা মার ঠিকানা বলতে পারে এতটুকুই।
আমার নাম কারিমা, আমি মাদ্রাসার একটা শিক্ষিকা। আমার একটা ছেলে আছে। আমি ওই ছেলেটারে টাকা জমাই জমাইয়া ওই ছেলেটারে দেখতে যেতে চেয়েছিলাম। তাই আসার পরতে আমাকে গুন্ডারা ধরছিল। নেশায় আমি সব কিছু আউলেই গেছিলাম, বুঝছেন? তাতে আমি হাগো কাছে ঠিক ঠিকানাভাবে কইতে পারি নাই। এখন আমার হুঁশ হয়েছে যে আমি ঠিকানায় ঠিকানায় পৌঁছাইতে আছি, মানুষের কাছে জিগাইতে জিগাইতে এই পর্যন্ত আইছি, বুঝছেন? আইয়ে শুনি কি চট্টগ্রাম আমার ছেলেকে নিয়ে থাকে, ছেলের বাপে ছাইড়া দিয়েছে আমাকে। সোহেল আছিল, ব্যবসা করতো কাপড় চোপড়ের। হয় ছেলেটারে আমি 2 বছর ধরে দেখি না। আগে মনে করেন মানিকগঞ্জে থাকতো, মানিকগঞ্জ থেকে বিক্রমপুর আসতো চাচা গো বাড়ি। আমি বিক্রমপুর আসে এসে মাঝে মধ্যে পলাইয়া দেখে যাইতাম, দেখে আবার দেশের বাড়িতে যাইতাম একটা। এখানে আমি দেখতে তো পারি না, বুঝছেন? আমি পাগলের মতন হয়ে গেছি। আমি এক মাদ্রাসায় দিনের প্রতিষ্ঠান করি। মাদ্রাসার নামটা হলো জান্নাতুল ফেরদাউস। এটা হলো ছিন্নদি, এটা হলো ফরিদপুরের এলাকা। আমি বলতে পারবো না এমন কোনো কথা নাই, বুঝছেন? কিন্তু আমার নেশা দিয়া মনে করেন আমার এই মানে বলার এই একটু আউলে হেলাই চলো। এখন আপনাদের কাছে একটু সাহায্য চাই। আমার ছেলেটার একটু দেখাইলে মনে হয় আমার মাথাটা ঠিক থাকবে। আমি আজকে 2 বছর ধরে দেখি না আমার ছেলেটারে।